সেলফি তুলতে কে না ভালোবাসে? আর সেই সেলফি যদি হয় বন্ধুদের সঙ্গে, তাহলে তো কোনো কথাই নেই। তবে আমি আপনি এমন ছবি তুললে শুধুমাত্র খান কয়েক লাইক নিয়েই ক্ষান্ত হই। তবে সেই সেলফি যদি আমাদের ম্যাও পুষিটা তোলে, তাহলে তো ভাবারই বিষয়, তাই না? সেলফিতে দেখা যাচ্ছে চার বন্ধুকে। সেলফি তুলছে এক গোফওয়ালা বিড়াল। একটু উঁচু গাছে উঠে সেলফি তুলছে তার তিন সারমেয় বন্ধুকে সঙ্গে নিয়ে। ছবিটি কোথা থেকে কে এবং কিভাবে আপলোড করেছে তা জানা যায়নি। তবে আপাতত সোশ্যাল দুনিয়ায় এখন ভাইরাল হয়েছে এই সেলফি, আর তা নিয়ে চলছে তুমুল হইচই। অনেকেই ছবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু ঘটনা যাই হোক, এমন ইয়ারানা সেলফিতে লাইক না দিয়েও পারছে না কেউ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।